আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমু, Shimu's Lifestyle থেকে সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। আশা করছি আমার আজকের এই ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে ব্লগ দিচ্ছি আজকে। আসলে বিভিন্ন রকম ঝামেলায় যাচ্ছিল আমার এই কয়েকটি দিন। আমি আমার লাস্ট ব্লগে বলেছিলাম যে একটু সমস্যা যাচ্ছে ফ্যামিলিয়াল, তো আর সেই সাথে কিছুটা অসুস্থ ছিলাম, যার জন্য ব্লগ আপলোড দিতে দেরি হয়ে গেল। তো আমি দুপুর থেকেই ব্লগটি শুরু করেছিলাম। যেহেতু সকালে আমার সাধারণত ব্লগ দেওয়া হয় না বেশিরভাগই, কারণ সকালে যে যার মতো অনেক সকালে স্কুলে চলে যায় আমার ছেলেমেয়েরা এবং আমার হাজব্যান্ড অফিসে চলে যায়। তো ওই সময়টাতে আসলে ভিডিও শ্যুট করাটা কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়। তো সকালে নাস্তা সবাই যে যার মতো করে ফেলে। আর আমার ছোটো মেয়েটা সে সকালে নাস্তা খায় না, সে বাসায় থাকলেও সকালে নাস্তাটা একদমই খেতে চায় না। সে দুপুরে খাবারের আগে হালকা পাতলা কিছু খাবে, তারপর একবার দুপুরে খাবার খায়। তো এখানে আমি আজকে হাঁস রান্না করব। তো হাঁসটা বেশ বড় সড়োই ছিল। তো হাঁসে যে মাংস মশলা ইউজ করেছি আমি, সবগুলো মশলা আমি একসাথে একটা বাটিতে মিশিয়ে নিয়েছি। আর পানি দিয়ে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটা মশলার মতো একটু টেস্ট আসে। তো এখানে কালারটা সুন্দর আসার জন্য আমি কাশ্মীরি যে লাল মরিচের গুঁড়াটা সেটা ব্যবহার করেছি, যার জন্য এতটা লাল দেখাচ্ছে। আসলে ক্ষেত্রে কিন্তু অতটা ঝাল হয় নাই, কারণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা কিন্তু ঝাল না, শুধু কালারের জন্য ইউজ করা হয়, এটা আমরা সবাই জানি। তো হাঁসটাতে তেল ছিল প্রচুর। তো আজকে হাঁস রান্না করার পেছনে আরেকটি উদ্দেশ্য হচ্ছে চালের রুটি দিয়ে হাঁস খাওয়া হবে। চালের রুটিটা আমার ঘরে মোটামুটি সবাই পছন্দ করে, তবে সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। উনি যে কোনো মাংস দিয়ে চালের আটার রুটিটা খেতে খুবই পছন্দ করে। তো আজকে এই জন্যই হাঁসের সাথে সন্ধ্যার সময় চালের রুটি বানানো হবে। আর দুপুরে ভাত রান্না করেছি, আর সাথে ডাল ছিল। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে না দিলে দেখা যায় যে হাঁস অনেকক্ষণ সময় লাগে সেদ্ধ হতে। আর এদিক থেকে আমি সন্ধ্যায় বাচ্চাদের নাস্তার জন্য এখানে চিকেনের পুর বানিয়ে ফেলেছি, এখানে স্যান্ডউইচের জন্য বা এটা বার্গারের মধ্যেও দেওয়া যায়। তো সেভাবেই এটা রান্না করেছি। বক্সে করে আমি ফ্রিজে রেখে দিই নর্মালে। তো যেই কতদিন থাকে দেখা যায় যে সন্ধ্যায় নাস্তা নিয়ে এতটা টেনশন থাকে না, বা সকালে যখন স্কুলের টিফিনে ওদের দিয়ে দিই।
তো চিকেনের চিকেনের এই পুরটা কিন্তু বিভিন্নভাবে ইউজ করা যায়, স্প্রিং রোল সেটাতেও ইউজ করা যায়। তো আমি এভাবে রেখে দিই বানিয়ে ফ্রিজে, যখন যেভাবে দরকার সেভাবেই কিন্তু আমি এটা কাজে লাগাই। তো এখানে আমি ক্যাপসিকাম, গাজর দিয়েছি। তো বাঁধাকপিটা ছিল না আমার বাসায়, তো ওই জন্য বাঁধাকপিটা দিতে পারিনি। আর এখানে সব কিছু কাজ শেষ করে রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি। দুপুরে রান্নার পরে রান্নাঘর কিন্তু প্রতিদিনই কিন্তু আমার ডিপ ক্লিন বলতে গেলে করাই হয়ে যায়, কারণ চুলাতে কিন্তু রান্নার পরে অনেক আশেপাশে ময়লা টয়লা ছিটে তেল ছিটে হয়ে যায়। তো সেক্ষেত্রে প্রতিদিনই কিন্তু একটু লিকুইড সাবান দিয়ে মেজে তারপরে চুলাটা আমি পরিষ্কার পরিষ্কার করে নিই এবং চুলার আশপাশটাও। তো এখানেই তো সন্ধ্যার সময় আমার হেল্পিং হ্যান্ড, তাকে বলেছিলাম যে সে রুটি বানিয়ে দিতে। চালের আটা রুটিটা আমি বানাতে পারি না, তো সে এসে বানিয়ে দিয়ে গেছে। পিঠা জাতীয় জিনিসটা আমি একটু কমই পারি, বলতে গেলে খুবই কম। চালের আটা রুটি দিয়ে, চালের আটার কাই দিয়ে আসলে কোনো কাজ করাটা আমার জন্য খুব কষ্ট লাগে কেন যেন। আর কাইটা সুন্দর মতো হতেও চায় না। সবাই সব ব্যাপারে পারদর্শী হবে আসলে এটা না, এক একজনের এক এক দিকে দক্ষতা, আবার কেউ আছে সব দিক দিয়ে পারদর্শী। এটা আল্লাহ প্রদত্ত আমার মনে হয়, সবাই সব দিক থেকে পারফেক্ট হয় না। তো এখানে তো চালের রুটিগুলো আমি ভেজে নিয়েছি। কিছু রুটি আগেই ভাজা ছিল, যেগুলো আমি ফ্রাই প্যানে ভেজেছিলাম, কিন্তু ফ্রাই প্যানে কিন্তু রুটি ভাজা ভালো হয়নি, পরে আমি আবার তাওয়াটা নিয়েছি। আর এখানে তো বিকালে মেয়েদের আমার দুই মেয়ের রুম গুছিয়ে নিচ্ছিলাম, আমার ছেলের রুমটা গুছিয়ে নেব। যেহেতু এই কাজগুলি কিন্তু সকালে করার কথা, আমি সকালে সব কিছু গুছিয়ে ফেলি। তো আজকে একটু কাজের ঝামেলা ছিল, আর হাঁস রান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, যার জন্য সকালের যে গুছানো কাজগুলো আজকে কিন্তু আমি করার একদম সময় পাইনি। তো ভাবলাম যে বিকালে ওরা কোচিংয়ে চলে গিয়েছে, আমার বড় মেয়ে পরীক্ষা পরীক্ষা দিচ্ছে, ও এবার ইন্টার পরীক্ষা দিবে, তো ওর কলেজে মডেল টেস্ট চলছে। তো ভাবলাম যে ওর রুমটা সুন্দর করে গুছিয়ে দিই, আর পড়ার সময় যদি পড়ার টেবিলটা ক্লিন থাকে তাহলে কিন্তু পড়তে অনেকটাই ভালো লাগে, পড়ার মনোযোগ আসে। আমার মেয়ে কিন্তু এমনিতেই ও খুব গোছানো, ও নিজের রুম সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখে। তো যেহেতু এখন ওর পরীক্ষা, তো আমি ভাবলাম যে আমি একটু সুন্দর করে গুছিয়ে দিই। তো এই তো ওর টেবিলটা গুছানো হয়ে গিয়েছে। সব সময় যে সব কাজ একদম নিয়ম মেনে ওই সময়টাতেই করতে হবে তা না, আমরা কিন্তু কিছু টেকনিক খাটালে বা কিছু টাইমের এদিক সেদিক করলে কিন্তু কাজগুলো সুন্দরভাবে করা হয়ে যায়। তো আমার এই কাজগুলো কিন্তু আমি সাধারণত সকালে এভাবে ডিপ ক্লিন করি, কিন্তু সবসময় তার হয়ে ওঠে না। সকালে হালকা পাতলাভাবে বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর আমার মেয়েরাও ঘরে থাকলে ওরা কাজে হেল্প করে। তো ভাবলাম যে যেহেতু আজকে সময় আছে আর বিকালে আজকে আমি ঘুমাইনি, এই ফাঁকে ছেলে মেয়েদের রুমগুলোকে ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। এখন যেহেতু ধুলোবালির সময়, প্রচুর ধুলোবালি আসে। আর আমাদের মেয়েদের এই যে রুমটা, এখানে ড্রেসিং টেবিলটা দেখছেন একদম খাটের পাশে লাগানো। এখানে দাঁড়িয়ে কিন্তু ওরা ড্রেসিং টেবিলটা ইউজ করতে পারে না, কারণ রুমটা একদম ছোট। তো আমারও মুছতে কষ্ট হচ্ছিল, ওরা খাটে বসেই রেডি হয়ে নেয়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে যে সুন্দরভাবে যে রেডি হবে আসলে সেটা করা যায় না। ভাড়া বাসা শত হলেও মনের মতো কোনোদিনও হবে না, এটা বলে লাভ নেই। তো যতটা পারা যায় নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখা যায় এই আর কি। তো এখানে তো পর্দাগুলো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর এখন ওদের রুমের যে আলমারিটা কাঠের, এটাকেও মুছে নিচ্ছি। যত্নে কিন্তু জিনিসের সৌন্দর্য বজায় থাকে। আমার বাসার যে ফার্নিচারগুলো, এগুলো কিন্তু এত বছর হয়ে গিয়েছে কিন্তু এখনও এতটা পুরাতন মনে হয় না, কারণ আমি এগুলো কিন্তু সবসময় চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য। আর মাঝে মাঝে যে বার্নিশ পাওয়া যায়, আমার আগের ব্লগে হয়তো দেখেছেন আপনারা, বা যারা নতুন তারা হয়তো জানেন না, রেডিমেড যে বার্নিশ পাওয়া যায়, রেডি বার্নিশ, আমি কিন্তু সেটা কিনে কিন্তু আমি ফার্নিচারগুলোতে লাগাই। তো দেখা যায় যে ছয় মাস পরে পরে তো সেই বার্নিশটা কিনে আমি কিন্তু বার্নিশ করে নেই ফার্নিচারগুলোর উপর দিয়ে, একটা চকচকে ভাব আসে আর নতুনের মতো দেখা যায়। কারণ মিস্ত্রি নিয়ে এসে বার্নিশ করতে অনেক টাকা খরচ, তো সেভাবে কিন্তু অনেকগুলো ফার্নিচার বার্নিশ করতে অনেক টাকা লাগে। আর ওইভাবে করতে কিন্তু খুবই কম টাকায় ফার্নিচারগুলো কিন্তু খুব চকচকে থাকে। আর এখন তো অনলাইনে অনেক কিছু পাওয়া যায় বার্নিশের, রেডি বার্নিশ, তো সেটাও কিনে কিন্তু রং করা যায়। আর এখানে তো আমার ছেলের ছেলের রুম, এটা ছেলের রুমটাও গুছিয়ে নিয়েছি। এখানে চাদরটা বিছানা ছিল দুদিন আগেই, সেজন্য আর নতুন করে চেঞ্জ করি নাই। আমার বাসার বেশিরভাগ ফার্নিচারই কাঠের, সেগুন কাঠের। আর এখানে আমার ছেলের যে খাটটা, এটা হচ্ছে মালয়েশিয়ান যে বোর্ড, মালয়েশিয়ান কাঠ বলে, দোকান থেকে কেনার সময় ওরা বলেছিল, সেই কাঠের।
তো এই তো জানলার পর্দাটা সরিয়ে দিচ্ছিলাম। আর এখানে পড়ার টেবিল একটা, এটাতে আমার হাজব্যান্ড অফিসিয়াল যে ওনার যে লেখালেখির কাজগুলো এই টেবিলেই করেন। তো এই টেবিলটা একদম নোংরা হয়ে গিয়েছে। ছেলে মানুষ আসলে আমার মনে হয় যে বেশিরভাগ ছেলেরাই কিন্তু এলোমেলো করে রাখতেই পছন্দ করে, কেন যেন ওরা গুছাতে চায় না, আর গুছানো জিনিস দেখলেও সেটা এলোমেলো করে ফেলে। তো আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই অগোছালো, বিশেষ করে এসব কাগজপত্রের দিক দিয়ে। তো উনি যখন লেখালেখি করে বা অফিসিয়াল কাজগুলো এখানে করে, তখন দেখা যায় যে যেটা যেখানে রাখা সেটা সেখানে না রেখে এলোমেলোভাবে রেখে চলে যায়। তো এগুলো পরবর্তীতে আমাকে আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। আর পাশে যে কম্পিউটার টেবিলটা, এটাও মুছে নিচ্ছি। জানলার পাশে যেহেতু দুইটা টেবিলেই কিন্তু অনেক ধুলাবালি আসে। আমার এই ইউটিউব চ্যানেলের সাথে নতুন যারা জড়িত তারা আমার আগের বাসা হয়তো দেখেননি, আর আমার আগের বাসা অনেক আগে থেকে যারা আমার চ্যানেলের সাথে জড়িত তারা দেখেছেন আমার আগের বাসাটা কিন্তু খুবই বড় ছিল। তো এই বাসাটা আমি এই বছর নিয়েছি। এই বাসাটা কিন্তু আমার আগের বাসার মতো অতটা বড় না। এখানে কিচেন থেকে শুরু করে ওয়াশরুম, বারান্দা সব সব কিছুই খুব ছোটো ছোটো, আর রুমগুলো একদম খুব চাপানো। ফার্নিচারগুলো খুবই অ্যাডজাস্ট করে রাখা রাখা আছে, দেখতেই পাচ্ছেন। দুটা টেবিলই কিন্তু একদম ঘেঁষাঘেঁষি করে রাখা, এই জন্য মুছতে একটু কষ্ট হয়ে যায়। উত্তরার মধ্যে আসলে বাসা পাওয়াটা কিন্তু খুব টাফ, কারণ এখানে যারা ফ্ল্যাটের মালিক আছেন তারাই কিন্তু তাদের ফ্ল্যাটে থাকেন, আর খুবই কম ভাড়া চলে। আর যেগুলো ভাড়া আছে সেগুলো কিন্তু অনেক ভাড়া বেশি। তো আমাদের মতো মধ্যবিত্তের জন্য একদম হাই কোয়ালিটির বাসা নেওয়াটা সম্ভব হয় না, যার জন্য আমাদের বাজেটের মধ্যে বাসা নিতে গিয়ে দেখা যায় যে সব ফ্যাসিলিটি আমরা পাই না, যতটুকু ভাড়া দেওয়া হয় সেই পরিমাণে ফ্যাসিলিটিও পাওয়া যায় না। এখানে এই তো রুম গুছানো হয়ে যাচ্ছে, সবগুলো রুম গুছিয়ে নিয়েছি আমি। আর এদিক থেকে ডাইনিং রুমের ফার্নিচারগুলো একটু মুছে নিব, যেহেতু বিকালের সময় পেয়েছি, একটু টেকনিক খাটিয়ে কাজ করলে কিন্তু অল্প সময়ে অনেক কাজ করা যায়। আর এখানে যে স্টিলের আলমারিটা, এখানে আমার শীতের আমাদের যত শীতের কাঁথা, কম্বল, তারপর হচ্ছে অন্যান্য জিনিস, শীতের কাপড় চোপড় এই স্টিলের আলমারিটাতে রাখা আছে। এটা আমার বিয়ের সময় দেওয়া উপহার আমাদের বাবার বাড়ি থেকে। তো আলমারিটা এখনও আছে, আর রং করানো হয়নি। এই তো এখন সব কিছু গুছিয়ে নিয়েছি আমি। আর এটা হচ্ছে শু ক্যাবিনেট, এটাও মুছে নিচ্ছি।
সংসারের কাজগুলো কিন্তু গুছিয়ে করলে খুবই ভালো লাগে, আর সব কিছুরই কিন্তু একটা রুটিন থাকা লাগে। রুটিনের অপোজিটে গিয়ে কিন্তু কোনো কিছু সুন্দরভাবে করা যায় না। তারপর আমাদের মাঝে মাঝে রুটিনটাকে এদিক সেদিক করতে হয়। গৃহিণীদেরও কত টেকনিক খাটিয়ে খাটিয়ে সংসারটাকে চালাতে হয় আমরা সবাই জানি। এই তো শোকেসটা আমি মুছে নিচ্ছি। তো দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আবারও পরবর্তীতে কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর এখানে কিছু ফল, এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে, আর কিছু রাজশাহী থেকে গিফট পাঠিয়েছে আমার হাজব্যান্ডের কলিগ, তো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।